Hello movie lovers, welcome back to my new explain video. আজকে যে মুভিটা এক্সপ্লেন করব এই মুভিটা সম্পর্কে বলার কিচ্ছু নেই। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কোন মুভির এক্সপ্লেন করতে চলেছি। বর্তমান সময়ে বলিউডের সবচেয়ে আলোচিত এবং প্রশংসিত একটা মুভি। তো আজকের মুভিটাতে দেখানো হয়েছে একটা গ্রামে হঠাৎ করেই কোনো এক আত্মা বা শয়তান চলে আসে, যে গ্রামের মডার্ন মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে। কে এইসব করছে এবং কেন করছে তা জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। একটা কথা আগেই বলে দিচ্ছি, এই মুভিটার প্রথম পার্ট এখনও যারা দেখোনি তারা প্রথমে সেই ভিডিওটা দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। প্রথম পার্ট দেখলে তোমাদের এই মুভিটা বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো চলো, without wasting any more time, let's start today's video. মুভিটা শুরু হয় ঠিক সেখান থেকেই যেখানে স্ত্রী পার্ট 1 মুভিটা শেষ হয়েছিল। স্ত্রীকে আমরা পুনরায় চান্দেরি গ্রামে আসতে দেখি, কিন্তু এখন যেহেতু গ্রামবাসীরা স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটুকু দেয় এবং ও স্ত্রী কাল এসো এই কথার জায়গায় ও স্ত্রী রক্ষা করো এই লেখা দেখে স্ত্রী সেখান থেকে চলে যায়। আর এরপর আমরা পাশে একটা জঙ্গলের মধ্যে একটা পাথরের ঢিপিকে ব্লাস্ট হয়ে যেতে দেখি। এরপর রাতের বেলা একটা মেয়েকে দেখানো হয় যে একা দাঁড়িয়ে ফোন দেখতে দেখতে সিগারেট খাচ্ছিল। ঠিক তখনই মেয়েটা তার আশেপাশে কারোর উপস্থিতি ফিল করে, আর ঠিক তখনই সে তার পেছন থেকে কাউকে সিটি বাজাতে শোনে, যেটা শুনে সে দাঁড়িয়ে গিয়ে যখনই পেছনে তাকায় তখনই সে তার কাছে একটা বলের মতো কিছুকে গড়িয়ে আসতে দেখে। যখনই সে সেটা হাতে নেয় সে বুঝতে পারে এটা তো আসলে একটা দৈত্যের মাথা, যেটা দেখে মেয়েটি প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং চিৎকার করে ওঠে। ঠিক তখনই সেই দৈত্যের মাথার মধ্যে থাকা চুলগুলো মেয়েটিকে জড়িয়ে নেয় এবং মেয়েটাকে একটা পোর্টালের মাধ্যমে কোথাও নিয়ে যায়। এরপর সিন চেঞ্জ হয় এবং কয়েক বছর পরের ঘটনাকে দেখানো হয়, যেখানে এখন চান্দেরি গ্রাম থেকে স্ত্রীর আতঙ্ক সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছিল। ফলে গ্রামের মানুষেরা স্ত্রীর একটা বড় মূর্তি বানিয়ে তাকে সম্মান জানায়। এছাড়াও গ্রামের মেয়েরা এখন অনেকটাই মডার্ন হয়ে গেছে। এরপর আমাদের রাতের সিন দেখানো হয়, যেখানে গ্রামে যেহেতু কিছুদিন পরেই মহাপুজো ছিল তার জন্য গ্রামের মধ্যে মেলা বসেছিল। সেখানে গ্রামের লাইব্রেরিয়ান রুদ্রা ভাইয়া, যাকে আমরা এর আগের পার্টেও দেখেছিলাম, সে একটা গানের মাধ্যমে আমাদেরকে স্ত্রী পার্ট 1-এ কী ঘটেছিল সেটা আমাদেরকে জানায়। এর পরের দিন সকালে রুদ্রার কাছে একটা চিঠি আসে, কিন্তু কে সেই চিঠি পাঠিয়েছে তার কোনো নাম ঠিকানা ছিল না। তাই কিউরিয়াস হয়ে রুদ্রা যখন চিঠিটাকে ওপেন করে সে দেখে চিঠির মধ্যে কেউ তাকে হারিয়ে যাওয়া চান্দ্রী পুরাণের পেজগুলোকে পাঠিয়েছে। তো এখানে বোঝার জন্য একটা কথা বলে রাখছি, এই চান্দ্রী পুরাণের একটা বই রয়েছে, যেটাতে এই গ্রামের পুরনো সকল ইতিহাস লেখা ছিল, আর সেখান থেকে কিন্তু স্ত্রীর কথা তারা জানতে পেরেছিল। আর আগের পার্টে আমরা দেখেছিলাম এই বইয়েরই কিছু পার্ট ছিল না, মানে কিছু পৃষ্ঠা ছিল না, আর সেই পৃষ্ঠাগুলোই এখন রুদ্রা ভাইয়ার কাছে কেউ পাঠিয়ে দিয়েছিল। তো সেখানে রুদ্রা যখন চিঠিটা পড়ে তখন সে জানতে পারে এখানে কারো বিষয়ে লেখা ছিল যে সে ফিরে আসছে। এই লেখা দেখে রুদ্রা ভাইয়া কিছুটা ভয় পেয়ে যায়। এরপর আমরা বিকিকে একা ছাদে বসে থাকতে দেখি, যেখানে হঠাৎ করেই শ্রদ্ধা চলে আসে। আর যেহেতু মুভিটাতে শ্রদ্ধার কোনো নাম বলা হয়নি, তার জন্য আমি অরিজিনাল নামটাই ব্যবহার করছি। বিকি শ্রদ্ধাকে দেখে তার কাছে যায় এবং একটু রোমান্টিক হতেই যাবে, শ্রদ্ধা তাকে এক চড় মারে, যার সাথে সাথে বিকির হুঁশ ফিরে আসে। সে লক্ষ্য করে তার সামনে তো আসলে রুদ্রা দাঁড়িয়ে আছে। রুদ্রা এখানে এসে বলে কোনো এক অচেনা ব্যক্তি তাকে চিঠির মাধ্যমে চান্দ্রি গ্রামের হারিয়ে যাওয়া পেজগুলোকে পাঠিয়েছে, যার মধ্যে লেখা ছিল সে আসতে চলেছে। তাই সে ধারণা করছে গ্রামে বিপদ এখনও শেষ হয়নি। কিন্তু বিকি এখানে রুদ্রের কথাগুলোকে বেশি গুরুত্ব দেয় না এবং সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই বিকি তার বন্ধু বিট্টুর সঙ্গে কথা বলছিল, আর এই বিট্টুকেও তোমরা চিনে থাকবে, এও প্রথম পার্টে ছিল, এজন্যই বারবার বলছি প্রথম পার্টটা আগে দেখে নাও। যাই হোক, সেখানে আমরা জানতে পারি বিকি সবসময় শ্রদ্ধার খেয়ালেই থাকে এবং সেখানে আমরা বিট্টুর গার্লফ্রেন্ডকে দেখতে পাই, সেও কিন্তু একটা মডার্ন মেয়ে। সেই দিন রাতে বিট্টু তার গার্লফ্রেন্ডের বাড়িতে আসে এবং তাকে গান শুনে ঘুমাতে থাকে। যাই হোক, আমরা দেখতে পাই সেই বাড়ির সামনেই বিকিও দাঁড়িয়েছিল। এখন বিট্টু যখন তার গার্লফ্রেন্ড চিট্টির বাড়ি থেকে বের হয়ে যায়, ঠিক তখনই বাড়ির মধ্যে সেই ভয়ঙ্কর দৈত্যের কাটা মাথা চিট্টির ওপর অ্যাটাক করে, যেটার পর সে তাকে নিয়ে বাড়ির দেওয়াল ভেঙে চলে যায়। ফলে শব্দটা শুনতে পেয়ে সবাই যখন সেখানে চলে আসে, তারা দেখে চিট্টির বাড়ি থেকে সে গায়েব হয়ে গেছে। এজন্য তারা চিট্টিকে খুঁজতে বের হয়। ঠিক তখনই কিছুটা এগিয়ে গিয়ে তারা রুদ্রাকে দেখতে পায়, যে তাদের সবাইকে একটা পায়ের ছাপ দেখায়, যেটা দেখে তারা পুরোই কনফিউজ হয়ে যায় যে এত বড় পায়ের ছাপ আবার কার হতে পারে। যেটাতে রুদ্রা তাদেরকে বলে এটা নিশ্চয়ই কোনো দৈত্যের পায়ের ছাপ। যেটা বলার সাথে সাথেই পাশে বসে থাকা একটা ভিক্ষুক তাদের বলে এটা সারকাটার পায়ের ছাপ, যেটা দেখে বিট্টু পুরো ভেঙে পড়ে। তখনই বিকি হঠাৎ করে একটা অচেনা ব্যক্তিকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে, তাই বিকি তার পিছু নেয়। এক পর্যায়ে সে একটা মহলে পৌঁছে যায় যেখানে স্ত্রী থাকতো। মহলে পৌঁছে বিকি সেখানে শ্রদ্ধাকে দেখতে পায়, যাকে দেখে সে খুশি হয়, কিন্তু তার মনে হয় অন্যবারের মতোই সে হয়তো ভুল দেখছে। কিন্তু শ্রদ্ধা যখন তাকে চড় মারে তখন সে বুঝতে পারে তার সামনে সত্যি শ্রদ্ধা দাঁড়িয়ে আছে। ফলে বিকি আনন্দে চরের কথা ভুলে গিয়ে নাচতে শুরু করে দেয় এবং শ্রদ্ধাকে একের পর এক প্রশ্ন করতে লাগে। তখন শ্রদ্ধা বিকিকে বলে সে জানে চিট্টিকে কে তুলে নিয়ে গেছে, আর শুধু চিট্টি নয়, চান্দ্রি গ্রামের আরও অনেক মেয়েরা হঠাৎ করেই উধাও হয়ে গেছে। এরপর সে তাকে মহলের একটা জায়গায় নিয়ে যায়, যেখানে মহলের দেওয়ালে কিছু মূর্তি খোদাই করা ছিল, যেটা দেখে সে তাকে বলে এটা সেই ব্যক্তি যে স্ত্রীকে মেরে তাকে স্ত্রী বানিয়েছিল। তখন বিকি সেই মূর্তির মধ্যে একটা বাচ্চাকে দেখে, শ্রদ্ধাকে জিজ্ঞেস করে এটা কে, কিন্তু সে এই বিষয়ে কিছুই বলে না, বরং সে বিকিকে সেই চিঠিতে আসা চান্দ্রী পুরাণের পেজগুলোকে পড়তে বলে, যেটা রুদ্রাকে কোনো এক অচেনা ব্যক্তি পাঠিয়েছিল। যেটা শুনে বিকি সাথে সাথে রুদ্রার লাইব্রেরিতে চলে যায়, যেখানে অলরেডি রুদ্রা ও বিট্টু বসেছিল। সেখানে রুদ্রা পড়া শুরু করে, যেখানে লেখা ছিল আজ থেকে অনেক বছর আগে চান্দ্রি গ্রামের চন্দ্রভান নামের একজন ধনী ব্যক্তি থাকতো। আর চন্দ্রভানের শরীর বিশাল আকারের ছিল এবং সে খুবই শক্তিশালীও ছিল। এছাড়াও চন্দ্রভানের চরিত্র মোটেও ভালো ছিল না, এক কথায় বলতে গেলে এক নম্বর লুচ্চা। সে সবসময় নাচ গান ও মদ্যপানে ব্যস্ত থাকতো। চন্দ্রভানের ধারণা অনুযায়ী মহিলাদের সবসময় পুরুষের পায়ের তলায় থাকা উচিত, আর সে প্রস্টিটিউটের কাছেও যেত। আর যেহেতু সেই সময় স্ত্রীও সেই গ্রামে ছিল আর সেও একজন প্রস্টিটিউট ছিল, কিন্তু এক পর্যায়ে সে একজনকে ভালোবাসে এবং তার সঙ্গে সংসার করতে চায়। আর এই কথা চন্দ্রভান সহ্য করতে পারে না, এজন্য সে তার কিছু সঙ্গীদের সঙ্গে নিয়ে স্ত্রী ও তার ভালোবাসার মানুষকে তাদের বাচ্চা মেয়ের সামনেই জ্বালিয়ে মেরে ফেলে। আর এরপরই সে আত্মা হয়ে স্ত্রীতে পরিণত হয় এবং সে প্রথমেই চন্দ্রভান ও তার সঙ্গীদের গলা কেটে তাদের 2 গজ মাটির নিচে পুঁতে দেয়। আর এর জন্যই আমরা মুভিটির শুরুতে স্ত্রী চলে যাওয়ার পরেই মাটির ভেতর থেকে একটা ব্লাস্টের মতো হতে দেখেছিলাম, কারণ চন্দ্রভান স্ত্রীকে ভয় পেত, যার জন্য স্ত্রী চলে যাওয়ার পরেই সে পুনরায় জেগে ওঠে। এইসব জানার পর বিট্টু বিকিকে জিজ্ঞেস করে সে কিভাবে জানতে পারলো যে চিঠিটার মধ্যেই আসল রহস্য লুকিয়ে আছে। উত্তরে ভিকি তাকে বলে শ্রদ্ধা ফিরে এসেছে, সে তাকে বিষয়টা জানিয়েছে, কিন্তু কেউ বিকির কথা বিশ্বাস করে না। এরপর আমরা বিকি ও শ্রদ্ধাকে একসঙ্গে দেখি, যেখানে কিছুক্ষণ পরে একটা রোমান্টিক সং প্লে হয়, যার শেষে শ্রদ্ধা একটা ভয়ঙ্কর ডাইনিতে পরিণত হয়ে যায় এবং সে বিকির আঙ্গুল কামড়ে খেয়ে নেয়, যার ফলে বিকি ভয় পেয়ে চিৎকার করতে লাগে। যার কিছুক্ষণ পরেই সেখানে বিট্টু ও রুদ্রা চলে আসে, যারা লক্ষ্য করে বিকি সেখানে একাই দাঁড়িয়ে চিৎকার করছে। ঠিক তখনই বিকিও খেয়াল করে যে জায়গাটাতে সে একাই আছে আর তার আঙ্গুলেও কিছু হয়নি, যেটাতে বিকি পুরো কনফিউজ হয়ে যায় যে রিয়েল কোনটা আর কোনটা তার কল্পনা। এখানে বিট্টু তার গার্লফ্রেন্ড চিট্টিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য পাগল হয়ে যাচ্ছিল, যার জন্য তারা তিনজন মিলে ভাবতে লাগে যে কিভাবে সারকাটাকে হারানো যায়। ঠিক তখনই বিকির মাথায় একটা প্ল্যান আসে। সে তাদেরকে বলে যেহেতু সারকাটা স্ত্রীকে ভয় পায়, তার জন্য তাদেরকে স্ত্রীকে পুনরায় ফিরিয়ে আনতে হবে। সেখানে তারা প্ল্যান করে যেহেতু জানা অলরেডি স্ত্রী দ্বারা পজেস হয়েছিল, তার জন্য জানার স্ত্রীর সঙ্গে একটা কানেকশনের মতো জুড়ে গেছে, তাই তারা জানার দ্বারা স্ত্রীকে খোঁজার প্ল্যান করে ফেলে। আর এখানে বলে রাখি জানাও কিন্তু বিকির একজন বন্ধু। এরপর বিকি ও বিট্টু জানাকে গ্রামে ফিরিয়ে নিয়ে আসতে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়। আর এরপর আমরা ভেরিয়া মুভির পোস্ট ক্রেডিট সিন দেখতে পাই, যেখানে তারা জানাকে জানায় তার মাধ্যমে তারা স্ত্রীকে খোঁজার চেষ্টা করবে, যেটা শুনে জানা অনেক ভয় পেয়ে যায় এবং তাদের মানা করে দেয়। কিন্তু অনেক বোঝানোর পর তারা জানাকে গ্রামে নিয়ে আসতে পারে।
এরপর তারা রুদ্রার বাড়িতে গিয়ে জানাকে সত্যি কথাটা বলে, যেটা শুনে জানা পুনরায় রাজি হয় না এবং সেখান থেকে চলে যাওয়ার কথা বলে। কিন্তু এখানে বিকি, বিট্টু ও রুদ্রার ফোর্স করাতে সে ফাইনালি রাজি হয়ে যায়। এরপর আমরা তাদের চারজনকে সেই মহলে যেতে দেখি যেখানে স্ত্রী থাকতো। এখানে অলরেডি সারকাটা চলে এসেছিল। সে তাদের চারজনের মধ্যে থেকে জানাকেই তুলে নিয়ে যায় এবং বাকিরা যখন বুঝে যায় যে জানা তাদের মধ্যে গায়েব হয়ে গেছে, তখনই তারা সঙ্গে সঙ্গে জানাকে খুঁজতে শুরু করে দেয়, যেখানে তারা জানাকে একটা পাথরের দেওয়ালের ওপর দেখতে পায়। তার চোখগুলো পুরো সাদা হয়ে গিয়েছিল আর কিছুক্ষণের মধ্যেই জানা নিচে পড়ে যায়। তখন তারা চেক করে বুঝতে পারে জানার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। তারা মনে করে জানা হয়তো মারা গেছে, এজন্য তারা সেখানে কাঁদতে শুরু করে দেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই জানা হঠাৎ করেই উঠে বসে এবং তাদেরকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। তাই তারা চারজন মিলে তাদের বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। সারকাটা তাদের পিছু করে। অনেক কষ্ট করে তারা সেখান থেকে পালাতে পারে। এরপর তারা গ্রামের মধ্যে যেখানে বড় মূর্তি ছিল সেখানে চলে আসে। সেখানে পৌঁছেই তারা একটা কাঠের হাতির তলায় লুকিয়ে পড়ে, কিন্তু ততক্ষণে সেখানে সারকাটাও চলে আসে, যে তাদেরকে দেখে ফেলে এবং তাদের উপর অ্যাটাক করে দেয়। এরপর সে বিকির গলা চেপে ধরে এবং মনে হয় এখানে বিকির খেল খতম হয়ে যাবে। ঠিক তখনই সেখানে এন্ট্রি নেয় সুপার হিরোইন শ্রদ্ধা এবং সে তার পাওয়ার ইউজ করে তার চুলের সাহায্যে সারকাটার ওপর অ্যাটাক করে দেয়, যার ফলে সারকাটা কিছুক্ষণের জন্য দুর্বল হয়ে পড়লেও সে শ্রদ্ধার চুল ধরে তাকে একটা আছাড় মেরে দূরে সরিয়ে দেয়। এরপর সে তাদের ওপর স্ত্রীর বড় মূর্তিটাকে ফেলে দেয়। অল্পের জন্য তারা বেঁচে যায়। পরের দিন সকালে শ্রদ্ধা সবাইকে বলে তাদেরকে যে কোনো উপায়ে সারকাটাকে মহাপুজোর আগেই শেষ করতে হবে, কারণ মহাপুজোর পরে সারকাটা আরও বেশি শক্তিশালী হয়ে যাবে, যেটার পর তাকে আর আটকানো সম্ভব হবে না। তখন জানা তাদের বলে যখন সে সেই মহলের মধ্যে অজ্ঞান হয়ে গিয়েছিল তখন সে সারকাটার আসল লোকেশনে পৌঁছে গিয়েছিল, যেটা নরকের মতো দেখতে লাগছিল। সেখানে চারদিকে শুধুমাত্র পাথর ও লাভা আছে, আর কিছু পাতাহীন গাছও আছে, যার নিচে সেই সমস্ত মেয়েগুলোকে সাদা শাড়ি পরিয়ে মাথা ন্যাড়া করে দাঁড় করিয়ে রাখা ছিল। অন্যদিকে এই সকল ঘটনার পর গ্রামের মহিলারা এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে তারা সবাই একসঙ্গে মিলে তাদের ড্রেসগুলোকে মডার্ন থেকে নর্মাল করতে শুরু করে। যেখানে আমরা গ্রামের কিছু মহিলাকে একসঙ্গে দেখতে পাই, যারা বিকিকে বলে একমাত্র সেই পারবে তাদের এই ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা করতে। এমনকি শ্রদ্ধাও বিকিকে একই কথা বলে, কারণ তার কথা অনুযায়ী বিকির চোখে ভালোবাসা আছে, আর ভবিষ্যৎবাণী হিসেবে বিকি সেই একজন যে তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবে। শ্রদ্ধা এখানে আরও বলে সে বাস থেকে গায়েব হয়ে এই কারণেই গিয়েছিল কারণ সে ব্ল্যাক ম্যাজিক করে, আর এতদিন সে নিজের শক্তি বাড়ানোর জন্যই গায়েব হয়েছিল, কারণ সে আগে থেকেই জানতো স্ত্রী যাবার পর সারকাটা অবশ্যই আসবে। এরপর শ্রদ্ধা বিকিকে একটা ছুরি দেয়, যেটার সাহায্যে তাকে সারকাটার বুকে অ্যাটাক করতে হবে, আর এটা তাকে একবারেই করতে হবে। কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয় হলো তারা সারকাটা বা চন্দ্রভানকে তাদের জালে কিভাবে ফাঁসাবে, যেটা শুনে রুদ্রা তাদের বলে যেহেতু চন্দ্রভান নাচ গান পছন্দ করত, তাই তাদেরকে এখানে একটা নাচের ব্যবস্থা করা উচিত। যেটা শুনে বিকি বলে গ্রামের সমস্ত মেয়েরা যেহেতু সারকাটাকে দেখে ভয় পেয়ে গেছে, তাই তারা কেউই নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে নাচতে চাইবে না। যেটা শুনে রুদ্রা বলে গ্রামের কেউ নয়, তাদেরকে বাইরের কাউকে নিয়ে আসতে হবে। কথাটা শুনে তারা বলে বাইরের কেউ কেন স্বেচ্ছায় নিজের প্রাণ ঝুঁকিতে নেবে? তখন রুদ্রা বলে আছে একজন। এরপর তারা সামা নামের একটা মেয়ের কাছে যায়, যেখানে আমরা জানতে পারি সামা রুদ্রাকে যতটাই ভালোবাসতো ঠিক ততটাই রুদ্রাও তাকে ভালোবাসতো। সেখানে রুদ্রা সামাকে বিষয়টা জানালে সামা বলে এটা তো তার কাছে সামান্য বিষয়, সে তার জন্য নিজের জীবনও দিতে পারে। আর এরপর একটা আইটেম গান শুরু হয়ে যায়, যে গানটা তোমরা অবশ্যই শুনে থাকবে, যেখানে নাচের মধ্যেই হঠাৎ করে সেখানে সারকাটা চলে আসে, যেটা বুঝতে পেরে সমস্ত ছেলেরা সামাকে তাদের পিছনে লুকিয়ে নেয় এবং বিকি প্ল্যান অনুযায়ী সারকাটার দিকে এগিয়ে যায়। যখনই সে সারকাটার ওপরে অ্যাটাক করতে যাবে তখনই সারকাটা তার চোখের মাধ্যমে বিকির চোখে কিছুক্ষণের জন্য কিছু একটা করে দেয়, যার ফলে সে আর দেখতে পারছিল না। আর এরপর সে সামাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর সে যাওয়ার আগে সেখানকার সমস্ত ছেলেকে বশ করে নিয়েছিল। আর এখানে বিকির সাহায্য করার জন্য শ্রদ্ধার আসার কথা ছিল, কিন্তু সে সারকাটার আসল ঠিকানা খুঁজতে ব্যস্ত থাকার কারণে এখানে আসতে পারে না। এরপর বিকি একটা ছাদে বসেছিল, যেখানে হঠাৎ করে শ্রদ্ধা চলে আসে, যাকে দেখে বিকি তার উপর রেগে গিয়ে জিজ্ঞেস করে যে আগের দিন রাতে সে তাদের সাহায্য করতে কেন আসেনি। উত্তরে শ্রদ্ধা বলে সে ভেবেছিল বিকি ও বাকিরা মিলে যতক্ষণে সারকাটাকে তাদের কাজে ব্যস্ত রাখবে ততক্ষণে সে সারকাটার লোকেশনে গিয়ে সমস্ত মেয়েগুলোকে বাঁচিয়ে নেবে, কিন্তু দুর্ভাগ্যবশত সে তার আস্থানায় ঢুকতেই পারেনি। আর সেখানে শ্রদ্ধা বিকিকে তার ওপর ট্রাস্ট করতে বলে, যেটাতে বিকি তাকে বলে সে তার ওপর কিভাবে ট্রাস্ট করবে, কারণ এখনও পর্যন্ত সে তার নামই জানে না, সে কোথায় থাকে, সে কি করে, সে কোনো কিছু জানে না। তখন শ্রদ্ধা বলে তার আসল সত্যি জানার পর বিকি তাকে ঘৃণা করতে শুরু করবে, কিন্তু তার একটা কথা মাথায় রাখা দরকার, শ্রদ্ধা তাকে খুবই পছন্দ করে আর তাদের সম্পর্কটা সব কিছুর ঊর্ধ্বে। তখনই সেখানে জানা ও রুদ্রা চলে আসে, যেখানে রুদ্রা তাদের বলে তার কাছে আসা চিঠিটা কোথা থেকে পাঠানো হয়েছিল তার আসল ঠিকানা সে ট্র্যাক করে ফেলেছে, যেটা একটা মেন্টাল অ্যাসাইলাম ছিল। সেখানে তারা যখন যায় তাদের একটা মেন্টালের সঙ্গে দেখা হয়, আর এনাকে দেখে অবশ্যই তোমরা চিনতে পেরেছো। তো এনার সঙ্গে কথা বলে তারা জানতে পারে ইনি হচ্ছে চন্দ্রভানের বংশধর, আর চিঠির মাধ্যমে রুদ্রার কাছে সেই পেজগুলো ইনি পাঠিয়েছিলেন। তখন বিকি তার কাছে সারকাটাকে হারানোর উপায় জিজ্ঞেস করলে সে তাদের জানায় সারকাটাকে একমাত্র তার লোকেশনেই শেষ করা সম্ভব, কিন্তু সেখানে নারী বা পুরুষ কেউই প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র অর্ধেক জিনিসগুলো যেতে পারবে, মানে অর্ধেক নারী অর্ধেক পুরুষ, অথবা অর্ধেক মানুষ অর্ধেক জীব। যেটা জানার পর শ্রদ্ধা তাদের বলে সে ও বিকি একসঙ্গে মিলে সেখানে যেতে পারবে, যেটাতে বিকি তাকে জিজ্ঞেস করে এটা কিভাবে সম্ভব। তখন শ্রদ্ধা তাদের বলে বিষয়টা তার উপরে ছেড়ে দিতে। অন্যদিকে যেহেতু গ্রামের সমস্ত পুরুষেরা সারকাটার দ্বারা বশ করা ছিল, তার জন্য তারা গ্রামের সমস্ত মহিলাদের বাড়ির মধ্যে নক করে দেয় এবং নিজেরাই মহাপুজো করতে বেরিয়ে যায়। এখন সেই দিন রাতেই রুদ্রা, জানা, বিকি ও শ্রদ্ধা মিলে সারকাটার লোকেশনে পৌঁছায়, আর তাদের পিছু পিছু বিট্টুও চলে আসে, আর সেও কিন্তু সারকাটার বসেছিল, তাকে বন্দি করে রাখে। এরপর শ্রদ্ধা কিছু মন্ত্র পড়ে বিকির শরীরে মিলিয়ে যায়, যেটার পর তারা একসঙ্গে সারকাটার লোকেশনে এন্টার করে। এরপর তারা সারকাটার লোকেশনে পৌঁছে যায়। শ্রদ্ধা বিকিকে বলে তাকে সমস্ত মেয়েদের বাঁচাতে হবে, কারণ সারকাটা তারই বলি দিতে চায়। কারণ যেহেতু তার কাছে এখন স্ত্রীর চুলটা আছে, তাই সারকাটা মনে করছে শ্রদ্ধাই হলো স্ত্রী। যেটা শুনে বিকি প্রথমে তো রাজি হয় না, কারণ এতে শ্রদ্ধার জীবনের ঝুঁকি ছিল। কিন্তু শ্রদ্ধা তাকে অনেক বোঝানোর পর ফাইনালি বিকি তার ভালোবাসার খাতিরে রাজি হয়ে যায়। এরপর বিকি সেই জায়গায় পৌঁছায় যেখানে সমস্ত মেয়েগুলো দাঁড়িয়েছিল। ঠিক তখনই সেখানে সারকাটা চলে আসে, যে শ্রদ্ধার ওপর অ্যাটাক করে এবং শ্রদ্ধা আর সেখানে থাকা সকল মেয়েদের পাওয়ারগুলোকে শুষে নিতে থাকে। যেটা বুঝতে পেরে বিকি তার হাতে থাকা ছুরি দিয়ে সারকাটার মাথাকে দু টুকরো করে দেয় এবং তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যে সারকাটার একটা মাথা দুটোতে পরিণত হয়ে যায়। আর জানা সেই সমস্ত ঘটনা রুদ্রা ও বিট্টুকে বলছিল। যেহেতু সে সারকাটার সঙ্গে কানেক্ট হয়ে গিয়েছিল, তার জন্য সে চোখ বন্ধ করে সেখানে ঘটা সমস্ত ঘটনাই দেখতে পাচ্ছিল। এরপর সারকাটা বিকিকে দূরে সরিয়ে দেয় এবং শ্রদ্ধার ওপর আবারও অ্যাটাক করে, তার এনার্জি শুষে নিতে থাকে। ঠিক তখনই সেখানে ভাস্কর চলে আসে। যারা ভেরিয়া মুভি দেখেছো তারা অবশ্যই বুঝতে পারছো এই ক্যারেক্টারটা আসলে কে। তো ভাস্কর ভেরিয়াতে পরিণত হয়ে সারকাটার মাথাগুলোর উপর অ্যাটাক করে দেয় এবং তখন ভয় পেয়ে সারকাটার মাথাগুলো পালিয়ে যায়। আর ঠিক এই মুহূর্তেই সারকাটার আসল বডি চলে আসে, যেটার পর সারকাটার শরীরের সঙ্গে মাথা যুক্ত হয়ে যায়। সে তার অরিজিনাল ভয়ঙ্কর রূপে চলে আসে, যাকে দেখে ভেরিয়া তার উপর অ্যাটাক করতে গেলে সারকাটা তাকে এক ধাক্কায় দূরে সরিয়ে দেয়, যার ফলে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর সারকাটা বিকির উপর আক্রমণ করে, তাকে দূরে সরিয়ে শ্রদ্ধার গলা চেপে ধরে এবং তার চুল ছিঁড়ে নেয়। তখন শ্রদ্ধা তার মা বলে চিৎকার করে ওঠে। আর ঠিক এই সময় সবাইকে চমকে দিয়ে সেখানে স্ত্রী চলে আসে, যেটা দেখে আমরা বুঝতে পারি যে যে বাচ্চা মেয়েটার সামনে চন্দ্রবান স্ত্রীকে জ্বালিয়ে মেরেছিল সেটাই হচ্ছে শ্রদ্ধা, মানে স্ত্রীর মেয়ে হচ্ছে শ্রদ্ধা। তো সেখানে স্ত্রী এসে সারকাটার উপর অ্যাটাক করে। তাদের দুজনের মধ্যে খুব ভালোই লড়াই হচ্ছিল। তখন শ্রদ্ধা বিকিকে বলে সেখানে থাকা একটা তলোয়ার বের করতে, কারণ সেই তলোয়ার বের করতে পারলেই তার মাধ্যমেই সারকাটাকে মারা সম্ভব। তখন বিকি অনেক চেষ্টা করার পর সেই অস্ত্রটা বের করতে পারে এবং সেই স্ত্রীকে সেই অস্ত্রটা দিয়ে দেয়। এরপর সেই অস্ত্রটা দিয়ে স্ত্রী সারকাটার উপর অ্যাটাক করে এবং এবার সারকাটা আর পেরে ওঠে না, যার ফলে স্ত্রী তাকে অনেক ভয়ানকভাবে সেখানেই মেরে ফেলে, যার ফলে গ্রামের সকলেই ঠিক হয়ে যায় এবং স্ত্রীও সেখান থেকে চলে যায়। এরপর তারা সকল মেয়েদেরকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে এবং তাদের পেছনে ভাস্করও বেরিয়ে আসে। এরপর মুভির শেষ সিনে দেখা যায় শ্রদ্ধা এবং বিকি বসেছিল। সেখানে শ্রদ্ধা আবারও বিকির কাছ থেকে বিদায় নেয় এবং সে যাওয়ার আগে বিকিকে তার নামটা বলে, কিন্তু সেটা আমরা শুনতে পাই না। আর এরপরে সে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর এর মাধ্যমে এখানেই মুভিটা শেষ হয়ে যায়। তো আজকের এই মুভি সম্পর্কে বলার কিছু নেই, তোমরা জানোই এই মুভিটা কিভাবে বক্স অফিসে কাঁপাচ্ছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং মুভিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে পারো। এবং এই মুভিটা যদি তোমরা ফুল দেখতে চাও এইচডি কোয়ালিটিতে, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। যখনই তোমরা এই ভিডিওটাতে 100টা লাইক কমপ্লিট করে দিবে তখনই তোমরা এই মুভিটা পেয়ে যাবে। এবং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে তুমি তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো।